নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash-এ আপনাদের আরও একবার স্বাগত। আজ কালী পুজোর দ্বিতীয় দিন, আর আজ আপনাদের সামনে এই মায়ের দর্শন করাচ্ছি আমি। আপনারা শান্তিপুরের বামাকালী, আগমেশ্বরী মা এবং নৈহাটির বড় মা বা আরও অনেক মায়ের কথা শুনেছেন, কিন্তু অনেকেই হয়তো এই মায়ের কথা জানেন না। ব্যান্ডেল থেকে বর্ধমান যেতে একটা স্টেশন আছে যার নাম পান্ডুয়া। এই পান্ডুয়ার পাশেই একটা ছোট্ট গ্রাম, তার নাম হচ্ছে মন্ডলাই, এবং সেই গ্রামেই এই মা পূজিত হন। এই পূজাও বহু প্রাচীন। জানা যায় যে এক সাধু এখানে শ্মশানে থাকত এবং সেই সাধুই নাকি এই মায়ের পূজা শুরু করে। এই মায়ের কাছে যে যা চায় মা তাকে ফেরান না। তাই কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যার দিন এই মায়ের কাছে বহু ভক্তের ঢল নামে। মায়ের মূর্তিটি আপনারা দেখছেন, মায়ের মূর্তিটিও বেশ সুউচ্চ। বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। কালী পূজার পরের দিন এখানে দুপুর থেকে ভোগ খাওয়ানো হয় এবং প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার লোক এখানে ভোগ খেতে আসেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনারা কালীর শহর পান্ডুয়ার সমস্ত কালী পূজা দেখতে পাবেন।